নাও যেতে পারে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার এই শখের গাড়িটি যেটা নিয়ে টুকিটাকি মোটামুটি আপনারা যারা বিভিন্ন জায়গাতে আসলে এই গাড়িটা নিয়ে আপনাদের উদ্দেশ্য করে অন্যান্য গাড়ি দেখাইতাম, অর্থাৎ এটা কিন্তু আমি পার্সোনাল ইউজ করতাম। চলে যাচ্ছে হচ্ছে আমাদের ভাইয়ের কাছে। ভাইয়ের ঠিকানা, ভাইয়ের নাম, ভাই গাড়ি কোথা থেকে নিল। আমার চ্যানেলের দর্শক আলহামদুলিল্লাহ প্রায় বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রেই আছে। তো ভাইয়ের মুখ থেকে কিছু কথা শোনাই দিব, আর সেক্ষেত্রে হচ্ছে আমার দর্শকের সুবিধার্থে যে এই আইটেমের গাড়িগুলা কেমন বিক্রি হয়, কেমন কোয়ালিটি, ভাই চয়েস হচ্ছে কিনা, গাড়িগুলো ভালো কিনা, তো অবশ্যই তার মুখ থেকে আমার দর্শকের উদ্দেশ্য কিছু যদি বলতেন ভাই প্লিজ, আপনার ঠিকানাটা প্লাস গাড়ির।
আসসালামু আলাইকুম। আমি সালাউদ্দিন, ফরিদপুর জেলা তালমা থেকে আসছি। সাইদ ভাইয়ের ভিডিও দেখে এই হান্ড্রেড গাড়িটি কিনলাম। সাইদ ভাইয়ের ভিডিও দেখছি, আগে আগে শুক্রবারে আইছিলাম, দেখে গেছিলাম, দেখার পরে পছন্দ হয়েছিল, হয়তো দাম দরে একটু ফাঁকা ছিল, পরে মোবাইলের মাধ্যমে দাম মিট হয়েছে, আজকে এসে আসছি। আপনারাও আসবেন, সাইদ ভাই ভালো লোক, করে আসবেন সবাই।
তো তো বিশেষ করে আমার আর এক ভাই ব্যবসায়িক আছেন, বিশেষ করে ফরিদপুর তালমা মোটরসাইকেল শোরুমের মালিক ভাই, নিজেরা বন্ধু সবাই একত্রেই যারা গাড়ি ইউজ করবে পার্সোনাল, তো আপনার সবাই এনার জন্য দোয়া করবেন, দোয়া করবেন। আমি আমার পক্ষ থেকে যা যা কাগজপাতি আছে গাড়ি চালানোর সবগুলো সব এখানে বুঝাই দিলাম। তো ভাই সবকিছু বুঝে পাইছেন, আমিও আমার মতন টাকা পয়সা বুঝে পাইছি। আমি দোয়া করি এই সম্পত্তি নিয়ে যাতে সহি সালামতে চালাইতে পারেন বা ব্যবসা করতে পারেন। সম্মানিত দর্শক, এই গাড়িটি কত টাকায় বিক্রি করলাম, কি গাড়ি ছিল, অবশ্যই আপনারা সেটা দেখবেন। সেক্ষেত্রে একটু ধৈর্য সহকারে, কারণ হচ্ছে ভিডিওটা যদি ইউটিউবে দেওয়া আছে আবার ইউটিউবে চলে যাবে। আমার যে মেহমানগুলো আসছে ফরিদপুর জেলার তালমা থেকে, অর্থাৎ সদর থানা, এই হান্ড্রেড এসি লিমিটেড পনেরোশো সিসি ইঞ্জিন অরিজিনাল জাপান ম্যানুয়াল গিয়ারে গাড়িটি ছিল। আপনারা এই গাড়ির জন্য অনেকেই ফোন দিয়েছেন, আলহামদুলিল্লাহ আজকে গাড়িটি সেল করে দিলাম। বিক্রি রিভিউটি আবারও চ্যানেলে চলে যাবে যাতে আপনাদের সুবিধার্থে, এই গাড়ির জন্য যাতে আপনাদের আর ডিস্টার্ব না হয় বা ফোন দিতে না হয়। সম্মান দর্শক, আমি বারবারই বলি, আমার যে গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে ইউটিউব চ্যানেলটি, এই চ্যানেলটি আপনারা অতীতে যেভাবে সহযোগিতা করছেন আলহামদুলিল্লাহ, সামনের দিন আরও বেশি বেশি করে সহযোগিতা করবেন যাতে আমি কাজের উৎসাহ পাই, প্লাস আপনাদের চাহিদা মেটাইতে পারি। তো আমার গাড়িটা কিন্তু নিজের কিনা ছিল, ভাইয়ের সঙ্গে বেশ কিছুদিন যাবৎ কথাবার্তার মাধ্যম দিয়ে দামে দরে পোষাইছে বিধায় গাড়িটা দিছি, অবশ্যই লাভ হয়েছে, কিছুটা হলেও হয়েছে আলহামদুলিল্লাহ। সম্মান দর্শক, আপনারা আসবেন, যে যেখান থেকে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন, কোনো রকম রিস্ক মুক্ত, কোনো রকম ঝই ঝামেলা মুক্ত ইনশাল্লাহ আমি এতটুকু শিওর দিতে পারি, আপনারা আমার কাছে আসবেন, গাড়ি নিতে হবে না, জাস্ট দেখে যাবেন ফার্স্ট টাইম। যদি ভালো লাগে ব্যবহার, আচার, কথাবার্তা, মানে সব কিছু মিলে যদি ভালো লাগে তাহলে গাড়ি ক্রয় করবেন, তা না হলে গাড়ি আপনাদের নিতে হবে না। এই গাড়িটা কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া ছিল, আপনারা বুঝতেই পারতেন। গাড়ি বিক্রি করে দিলাম মাত্র, ভাই লিগেল কথা বলে দিলাম, সমস্যা তো নাই, এক লক্ষ নব্বই হাজার টাকায়। গাড়ি পেপার ফেল ছিল, এসিটার কিছুটা কাজ ছিল, স্টারিং পাওয়ার মোটরটা লাগবে, এজন্য গাড়ি কিছু টাকা খরচও হবে বিধায় রেটও কম। সম্মানিত দর্শক, যারা যে যেখান থেকে আমার এই গাড়ি ক্রয় বিক্রয় বাজারে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পাশাপাশি আমার একটা ফেসবুক পেজ আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, পেজটাকে ফলো দিয়ে আসবেন। পাশাপাশি ফেসবুক গ্রুপ একটা আছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, আলহামদুলিল্লাহ প্রায় দুই লক্ষ সদস্য। তো আসলে খুশির বিষয় যে আমার মতন ছোট একটা মানুষ এত তাড়াতাড়ি মানে অনলাইন গ্রুপে যে মানে মার্কেটিংটা এত দ্রুত ধরে নেবে আমি ভাবতেও পারছিলাম না। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।